আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ক্বালাল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকাল জান্নাতুল্লাতী উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের আমরা এই যে নতুন আর একটা বাব, বাব বলা হয় বিশেষ ধরনের আলোচনাকে আলাদা করে বাব বাব হিসাবে, বা ওয়াও বা এর বহুবচন হয় আবু আব। তো এ বাবুন অর্থ হলো সেনফুন খাস, বিশেষ ধরনের আলোচনা। তা নিশ্চয়ই পূর্বের আলোচনার তুলনায় এর মধ্যে একটু ভিন্নতা থাকতে হবে। তো হযরতে ইমামে মোহাম্মদ বিন ইসমাইল ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হুজুর তিনি বলছেন যে বাবুন, এটা নতুন একটা বাব, মান ক্বালা। আর এখানে ওলামা ইসলাম তাদের সকলের বক্তব্য, মান ক্বালা বলে যারা বলেছে, যারা বলতে ওলামাউল ইসলাম মিন আহলেল হক, আহলে হক ওলামা ইসলাম তারা সকলে বলেছেন, মুফাসসিরিন ইকরাম তারা সকলে বলেছেন যে মান ক্বালা ইন্নাল ঈমানা হুয়াল আমল, এই আয়াতের মধ্যে যে ঈমানের কথা আলোচনা, আমলের কথা আলোচনা করা হয়েছে, এই যে বিমা কুনতুম তা'মালুন এর মধ্যে যে আলোচনা করা হয়েছে এইটা আর দ্বারা ঈমানকে বোঝানো হয়েছে। এর দ্বারা খণ্ডন করা হচ্ছে কাররামিয়ার মত। কাররামিয়ারা বলেছেন যে তাসদিক করা দিলে আছে বা নাই সেইটা বিশ্বাস করার, সেইটা তদন্ত করবার কোনো প্রয়োজন নাই। আসলে দেখতে হবে যে ভাষার সাহায্যে সে ঘোষণা কি করলো, যেটা ঘোষণা করেছে সেইটাই জগৎ পরকালে যথেষ্ট হবে। তো এইটার খণ্ডনে ওলামায়ে মুহাদ্দিসিন, ওলামায়ে মুফাসসিরিন তাদের বক্তব্য এখানে হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ উদ্ধৃত করছেন। এই আয়াতের মধ্যে বিমা কুনতুম তা'মালুনার দ্বারা তুসাদ্দিকুন তুমিনুনা এইটাই বোঝানো হয়েছে। অর্থাৎ দিল দ্বারা তাসদিক করতেই হবে। দিল দ্বারা যদি তাসদিক না থাকে তাহলে জগতে মিন হাইসু জাহের ইকরার বিল লিসান থাকবার কারণে কিছু সুযোগ সুবিধা পেয়ে গেল, কিন্তু পরকালে তার জাহান্নাম হবে, কারণ তার দিলের মধ্যে বিশ্বাস নাই, মুনাফিক হিসেবে জাহান্নাম তার হবে। তো এই বাবের মধ্যে এই বিষয়টা প্রতিষ্ঠিত করা হবে যে মান ক্বালা ইন্নাল ঈমানা হুয়াল আমল, এখানে ঈমানটা আমরা যে বিশ্বাস করি এটাও আমল, আমলের মধ্যে অন্তর্ভুক্ত। আমল বলতে এটা হলো আমলুন বিল কলব, কলবের সাহায্যে আমল করা হলো তাসদিক করা। তো এইটা তাসদিক করা কলবের সাহায্যে, এইটাকে ঈমান বলা হয়ে থাকে। দলিল কি? এই যে লিকাউলিল্লাহি আযজা ওয়া জাল্লা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফ বলেছেন ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিস্তুমুহা, বেহেশতি লোকেরা বেহেশতে যাওয়ার পর আল্লাহ তাদেরকে অ্যাড্রেস করে যে বক্তব্য বলবেন যে ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিস্তুমুহা, এই যে জান্নাত, এই যে জান্নাতের মালিক তোমাদিগকে আমি আল্লাহর পক্ষ থেকে আজকের বানানো হলো, এইটা একেবারে বিনা কারণে না। প্রত্যেক মানুষের জগতে দেখবার জন্য দুটো চোখ দিয়েছি, অন্য অগণিত নিয়ামত দিয়েছি, সবগুলো ছিল রহমত, আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে রহমত। আজকের এই জান্নাতটা যে দিয়েছি এটা বিনা আমলে আমার রহমত তা মনে করো না, বরং বেমা কুনতুম তা আমালুন, তোমরা জগতে যে আমলগুলা করেছিলি তারেরই কারণে, তারেরই পুরস্কারে। তাহলে জগতে যে আমলগুলা তোমরা করেছিলে এর মধ্যে আল আমালু বিল কলব, কলবের সাহায্যে যে আমলটা করা হয়েছিল, করেছি করছি আমরা দুনিয়াতে, এইটা যাবতীয় তফসির কারকগণ তারা এই আয়াতের তাফসিরে বলেছেন তামালুন, এটা ব্যাপক অর্থবোধক। এই ব্যাপক অর্থবোধক তার মানে এইটা হলো আমালুন বিল কলব যেটাকে বলা হয়, আর তাসদিকু বিল কলব যেটাকে বলা হয়েছে ইমান। তা ইমান থাকতে হবে। কার্রামিয়া রদ হয়ে গেল, তাইলে কার্রামিয়ারা বলেছে তাসদিক বিল কলবের প্রয়োজন নাই, এইটা আছে বা নাই সেটা আমরা দেখতেও যাব না, শুধু আল একরারু বিল লিসান মিন হাইসু জাহের, এইটা আছে কিনা সেইটা। তো কার্রামিয়া রদ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আমল এর মধ্যে সবচাইতে মহা গুরুত্বপূর্ণ হলো তাসদিক বিল কলব, যেটাকে বলা হচ্ছে ইমান। এই সম্পর্কে কোরআন শরীফের এই যে দলিল তিনি উল্লেখ করলেন যে অতিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা, এই যে জান্নাতের মালিকানা তোমাদিগকে দেওয়া হলো, হে আমার ইমানদার বান্দাগণ, এটা দেওয়া হলো কি কারণে দেওয়া হলো? উরিস্তুমুহা, হ্যাঁ, জুইলতুম মালিকিন, তোমাদের মালিকানা দেওয়া হলো এই জান্নাত সমূহের, বেমা কুনতুম তামালুন, এই কারণে যে যেহেতু জগতে তোমরা আমল করেছিলে, আর আমলের মধ্যে সকল তফসির কারক বলছেন যে বেমা কুনতুম তুসাদ্দিকুনা ওয়া তুমিনুনা বে আল কলব, এই তামালুনা এইটার মধ্যে তাসদিক বিল কলব, ইমান বিল কলবকেই প্রধানত বোঝানো হয়েছে। এইটা জামিউল মুফাসসিরিন তারা সকলে বলেছেন যে এইটা এই অর্থে হয়েছে। আরও শুনুন, ওয়াকালা ইদ্দাতুন মিন আহলিল ইলম, আর ইদ্দাতুন বলতে বহু সংখ্যক, তাহলে ওলামায়ে ইসলামের মধ্য থেকে বহু সংখ্যক ব্যক্তি এমন বিগত হয়েছেন ফি কৌলিহি তাআলা তাবিঈন সাহাবা, তারা সকলে বলেছিলেন ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন আম্মা কানু ইয়ামালুনা। এইটাও তারা বলছেন যে ফাওয়ারাব্বিকা, হে নবী আমার, তোমার সৃষ্টিকর্তা প্রতিপালনকারী সত্ত্বাধিকারী আমি আল্লাহ আমার নিজের সত্তাকে সাক্ষী রেখে কসম করে বলছি, লানাসআলান্নাহুম আজমাইন, তাদের প্রত্যেককেই আমি কিয়ামতের দিবসে জিজ্ঞাসা করব, লানাস লানাসআলান্নাহুম আজমাইন, আজমাইন একজনকেও বাদ দিব না, সবাইকেই আমার সামনে হাজির করে তাদেরকে এই জিজ্ঞাসার উত্তর দিতে হবে, আমি তাদের জিজ্ঞাসা করব।
আম্মা কানু ইয়ামালুন, দুনিয়াতে তারা কি আমল করেছিল সেই আমল সমূহের মধ্যে সবচাইতে মহা গুরুত্বপূর্ণ আমলটা হলো আন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বাদে none has the right to be worshipped but Allah, আল্লাহ বাদে অন্য আর কেউ উপাস্য হওয়ার যোগ্য নয়, এই বিশ্বাসটা তারা অর্জন করেছিল কি না, এটা হলো সর্বশেষ সর্বনিম্ন। আম্মা কানু ইয়ামালুন। তো এইটা এইটা আর দ্বারা আম্মা কানু ইয়ামালুন, জগতে এই যে লানাস আলান্নাহুম আজমাইন আম্মা কানু ইয়ামালুন আন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথার ঘোষণা তারা ভাষার সাহায্যে দিয়েছিল কিনা। তাহলে প্রথম আমল তারা ঈমান বিল কলবটাকে বোঝানো হয়েছে, আর এই যে লানাস আলান্নাহুম আজমাইন আম্মা কানু ইয়ামালুন এই কথার সাহায্যে কি করা হয়েছে, এখানে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ এই কথা ভাষার সাহায্যে সকল জড়তা সকল সংকীর্ণতা বর্জন করে এই কথা তারা ঘোষণা করেছিল কি না। প্রত্যেকটা পবিত্র আমল করার ক্ষমতা আমি তাদেরকে যেগুলো দিয়েছিলাম সেই আমলগুলো তারা করেছিল কি না, বিশেষ করে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ এইটার ঘোষণা তারা দিয়েছিল কিনা, কিয়ামতের মাঠে আমি তাদের প্রত্যেককেই এটা জিজ্ঞাসা করবো, একজনকেও এই জিজ্ঞাসার জবাব না দিতে পারলে তাদের ছেড়ে দিব না। আর অনুরূপভাবে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি এটাও বলছেন যে ওয়াকাল আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে অন্য আরেকখানা আয়াতের মধ্যে বলছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আরেকটা আরেকখানা আয়াতের মধ্যেও বলা হয়েছে ফাল ইয়ামালিল আমিলুন লিমিসলি হাযা, এই ধরনের জান্নাত অর্জন করবার জন্য, এই ধরনের জগতের পবিত্র জীবন অর্জন করবার জন্য ফাল ইয়ামালিল আমিলুন ফালি উমিনিল মুমিনুন, তাহলে জগতে যারা আমল করতে পারে তারা সকলে আমল যেন করে, আর আমল যারা করতে পারে বলতে কলবের সাহায্যে তারা সকলে সুন্দরভাবে যেন বিশ্বাসটা আগে করে নেয়। তাহলে কার্রামিয়া রদ হচ্ছে, কার্রামিয়ারা বলেছে আল তাসদিকু বিল কলব, কলবের সাহায্যে বিশ্বাস, লা দারুরাতা লিজালিকা, সেটার প্রয়োজন নাই, বরং আল ইকরারু বিল লিসান, শুধু কেবল এইটাতেই জগৎ পরকালে মানুষ বান্দা পার হয়ে যেতে পারবে। তাই তিনখানা আয়াত এখানে উল্লেখ করলেন, মহা গুরুত্বপূর্ণ বিষয় হওয়ার কারণে কোরআনের আয়াতকে ফাউন্ডেশন হিসেবে দিয়ে তারপরে হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এখন হাদিস উদ্ধৃত করছেন। চলুন আমরা এখন শুনে নেই এই হেডিংয়ের মধ্যে যে এখানে আমল শব্দের সাহায্যে এক নম্বরের আমল হলো আত-তাসদিকু বিল কলব, কলবের সাহায্যে সত্য হিসাবে বিশ্বাস করতে হবে যে এইটা শ্রেষ্ঠ মহাসত্য, এইটাই মহাসুন্দর। অবিহি ক্বালা হাদাসানা আহমদ ইবনে ইউনুস ওয়া মুসা ইবনে ইসমাইল, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির দুইজন শিক্ষক এখানে, আহমদ ইবনে ইউনুস একজন আর মুসা ইবনে ইসমাইল আর একজন আল মুনকেরি। কয়লা, তারা দুজনেই বলেছেন যে হাদাসানা ইব্রাহিম ইবনে সাদ, আমাদের কাছে হাদিসখানা বর্ণনা করেছেন আমাদের শিক্ষক ইব্রাহিম ইবনে সাদ। ইব্রাহিম ইবনে সাদ বলেন হাদাসানা ইবনে শিহাব জোহরি, বনু জোহরা গোত্রের এই যে ইবনে শিহাব জোহরি রহমতুল্লাহ আমাদের কাছে হাদিসখানা বর্ণনা করেছেন। আর সাঈদ ইবনুল মুসাইয়্যিব বিখ্যাত সিনিয়র তাবিঈ ছিলেন হযরত সাঈদ ইবনুল মুসাইয়্যিব, তিনি শুনেছেন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সুইলা আইয়ুল আমালি আফদালু। একবার সাহাবাগণ যারা উপস্থিত থাকতেন, অনেক মার্জিত এবং সুশৃঙ্খল জীবন তাদের সকলের ছিল। একজন জিজ্ঞাসা করতেন, বাকিরা সকলে শুনতেন। তো ওই প্রশ্নটা জিজ্ঞাসাটা সবার পক্ষ থেকে ছিল। তো নবী হযরত আবু হুরায়রা বলছেন যে সুইলা রাসূলুল্লাহ, নবীকে জিজ্ঞাসা করা হলো একবার আইয়ুল আমালে আফদালু। তো আমল তো আমাদের করতে হবে, জগতে তো আল্লাহ আমলের জন্যই তো পাঠিয়েছেন, আমল তো আমাদের করতে হবে। তো আমলগুলার মধ্যে তো গুরুত্ব দিক দিয়ে সব আমল তো আর সমান না। কলবের সাহায্যে বিশ্বাস করা এটাও এটা মহা গুরুত্বপূর্ণ আমল। মেসওয়াক করা সেটাও তো একটা আমল, চল্লিশ দিনের মধ্যে একবার গোপ খাটো করে নিয়ন্ত্রণে আনা এটাও তো একটা আমল, সুবহানাল্লাহ জিকির করা এটাও তো একটা আমল, একজনের মাথার বোঝা তুলে দেওয়া এটাও তো একটা নেক আমল। তো নেক আমল তো হাজারো রয়েছে, কিন্তু গুরুত্বের দিক দিয়ে সবচাইতে বেশি উপকার দানকারী এবং বেশি গুরুত্বপূর্ণ নেক আমল কোনটি? আল্লাহ নবী আপনি দয়া করে আমাদেরকে জানাতে জানাতেন যদি। তাহলে এখানে এক রেওয়ায়াতে আছে আইয়ুল আমালে, আবার অন্য আর এক সনদে আছে আইয়ুল আমাল, বহু বছর। আইয়ুল আমালে আফদালু, কোন আমলটা কোরআন হাদিসের দৃষ্টিতে সবচেয়ে বেশি লাভজনক, উপকারী এবং মহাগুরুত্বপূর্ণ। ফকালা, তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন ইমানুন বিল্লাহি ওয়া রাসূলিহি। দেখুন এখানে সাব্যস্ত হচ্ছে যে কারামিয়ারা বলেছিল শুধু মুখে ঘোষণা করলেই হবে, ঘোষণা জাহিরিভাবে দশজনে যেটা শোনে এইটা দিলেই হবে, কলবের দ্বারা বিশ্বাস করেছে কি করে নাই সেইটার জিজ্ঞাসা জগতেও হবে না পরকালেও হবে না। যে বলছে এটা বাতিল। ফকালা রসুলুল্লাহ তখন বলেন ইমানুন বিল্লাহি ওয়া রাসূলিহি। দেখুন এখানে আমল আমল শব্দটা ব্যবহার করা হয়েছিল আইয়ুল আমালে, আইয়ুল আমালে। আর এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের মধ্যে ইমান বিল্লাহে, ইমান বে রাসূলিল্লাহে, আল্লাহ রাব্বুল আলামিনের জাত এবং সিফাতের উপরে ঈমান আনা, এইটাকে আমলের মধ্যে অন্তর্ভুক্ত করছেন আল্লাহ নবী স্বয়ং। ও রাসূলিহি, আর রসুলের প্রতি রসুলের প্রতি ঈমান আনা বলতে রসুলুল্লাহ তিনি আল্লাহর রাসূল, কাদ নাযালা আলাইহি মিনাল ওয়াহি, তিনি যে রাসূল, তিনি যে নবী, খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদাহু, অনুরূপভাবে এও বিশ্বাস করতে হবে যে আল্লাহর রাসূলের বহন করে আনা প্রসারিত এবং বাস্তবায়িত শরিয়াত এটা আফদালু, অন্য সমস্ত পয়গম্বরগণের ফিমা সাবাকা, অতীতে যারা বিগত হয়েছেন তাদের তুলনায় এইটা সবচাইতে আফদল মানে শ্রেষ্ঠ। অনুরূপভাবে আদওয়াম, সবচাইতে বেশি দিন টিকে থাকবার যোগ্যতা সৌন্দর্য আছে এই প্রত্যেকটি কর্মের মধ্যে। আর কি আফদলু আর আদওয়ামু আর কি আনফাউ, সবচাইতে বেশি উপকার দানকারী। তো এইটা তিনটা রসুলুল্লাহ বলেন যে ইমানুন বিল্লাহি ওয়া রাসূলিহি। তারপর সাহাবা জিজ্ঞাসা করলেন, এটা তো বুঝলাম কলবের বিধান গেল, অনুরূপভাবে ঘোষণাও গেল, একরার বিল লিসান সেটা তো হবে। কেলা সুম্মা মাজা, দুই নম্বরে কোন জিনিসটার বেশি গুরুত্ব হে আল্লাহ নবী? কলা আল জেহাদু ফি সাবিলিল্লাহ, রসুল্লাহ বললেন যে আল্লাহর রাস্তায় জেহাদ করা, আল্লাহর রাস্তায় জেহাদ সক্ষমতা অনুপাতে সর্বোচ্চ মাত্রায় চেষ্টা করা, যাতে আল্লাহর বিষয়গুলি একেবারে শেকড় সহ পাতাল পর্যন্ত সুপ্রতিষ্ঠিত হতে পারে, মানুষের কলবের মধ্যে সুপ্রতিষ্ঠিত হতে পারে। হ্যাঁ, সক্ষমতা অনুপাতে সর্বোচ্চ কৌশল অবলম্বন করে ইসলামের বিস্তৃতির জন্য, ইসলামের বিষয়গুলিকে প্রসারিত করবার জন্য, বেশিরভাগ লোকের নিকটে পৌঁছে দেওয়ার জন্য যেখানে যে ক্ষমতাটা ব্যবহার করা লাগে। একজনেরা দেখা গেল যে সেখানে তারা ঢাল তলোয়ার নিয়ে আসছে, তীর তীর ধনুক বন্ধ এবং বর্ষা নিয়ে আসছে, তো সেখানে তো কথায় কাজ দিবে না তাদেরকে এই এলাকা থেকে ভাগাবার জন্য। সেখানে তো নিশ্চয়ই ওই যুগে যে অস্ত্র ব্যবহার না করলে ওদেরকে খেদানো যাবে না, তাড়ানো যাবে না, তাদের প্রতিরোধের জন্য, তাদের খেদানো তাড়ানোর জন্য সেই ধরনের মোস্ট মডার্ন যে সমস্ত অস্ত্র, সেই অস্ত্রগুলি এর দ্বারা মাঝে মধ্যে যুদ্ধ বিগ্রহ করা, সেটাও তো কি, সেইটা হলো দুই নম্বরে। এতে জীবন চলে যায়, অনেক সময় অনেক সময় আহত হয়, অনেক সময় নিজের টাকা কড়ি ব্যয় করতে অনেক আর্থিক ক্ষতি হয়। এইটা হলো দুই নম্বরে। আল্লাহর বিষয়গুলি প্রতিষ্ঠার উদ্দেশ্যে যেহেতু করছে, সেই জন্য ইমানের পরে এটা নেকামল হিসেবে রসুলুল্লাহ বললেন। তো সুম্মা মাজা, এরপর সাহাবা জিজ্ঞাসা করলেন, হুজুর এরপরে নেকামল কি? কলা হজ্জুল মাবরুর। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এরপরে হলো হজ্জে মাবরুর। হজ্জ মানে এই যে আমরা জানি যে কাবা শরীফে, তারপরে কাবা শরীফের তওয়াফ করতে হয়, সাফা মারওয়া সাতবার সাই করতে হয়, না সাফা ওয়াল মারওয়া তুমি শাআইরিল্লাহ। মিনার মাঠে আল্লাহ নবী সাহাবাগণকে নিয়ে গেছিলেন না, এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা মিনার মাঠে নিয়ে হযরত ইব্রাহিম পয়গম্বর, হযরত হাজেরা আম্মাজান, হযরত ইসমাইল, তারা নিজেদেরকে কোরবানি দিয়েছিলেন আল্লাহর জন্য, আল্লাহকে আনন্দিত করার জন্য, আল্লাহকে খুশি করবার জন্য। ওই মাঠের মধ্যে ওই আটই জিলহজের আটই জিলহজের জোহরের নামাজ থেকে জোহর, আসর, মাগরিব, ঈশা, এই আট তারিখের চার ওয়াক্ত আর নয় তারিখের ফজর, এই পাঁচ ওয়াক্ত নামাজ নবী মিনার মাঠে রাখছিলেন না সাহাবাগণকে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলে ইব্রাহিম পয়গম্বর, ইসমাইল আর হাজেরা আম্মাজানের ইমানের তেজটা যাতে প্রত্যেক মানুষের দেহে এবং হৃদয় মস্তিষ্কে ঢুকে যায়। তারপরে নয় তারিখের সকালবেলায় ফজর নামাজ পড়ে ওখান থেকে আরাফার মাঠে যাওয়া তো ফরজ, আপনারা শুনেছেন। এই হজের মধ্যে তিনটা ফরজ, একটা হলো এহরাম বান্ধা, যেটা আমরা দেশের থেকেও বেঁধে যাই, ওই ইয়ালামলাম পাহাড়ের আগে বানবার আইন। তারপরে দুই নম্বরে হলো কি, দুই নম্বরে হলো এই যে আরাফার মাঠে সূর্য ডোবা পর্যন্ত অবস্থান করা। তিন নম্বর হলো কাবা ঘরে এই যে দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তিন দিনের রাতে বা দিনে এই টাইমের মধ্যে কাবা ঘরের তওয়াফ করার। বাকি অনেকগুলি ওয়াজিব আছে, আমরা আলোচনা করেছি। তার মাবরুর বলতে এমন হজ যে হজ করবার সময়ে কোনো গুনাহের কাজের সঙ্গে ব্যক্তি জড়িত হয় না, এই একটা ব্যাখ্যা। আর একটা ব্যাখ্যা হলো হজে মাবরুর হলো যে ব্যক্তির হজের সময় বেশি বেশি লব্বায়েক পড়েছে। আর এই মাবরুর মানে মাকবুল, কবুল হজ। এই কবুল হজের আলামত কি তো বলছে যে একজন হাজির প্রিভিয়াস লাইফের তুলনায় যদি আফটার লাইফটা যদি হজ করে ব্যাক করবার পরের জীবনটা যদি অধিকতর ইসলামী হয়, তাহলে আলামতে বুঝে নিতে হবে হজটা মাবরুর হয়েছে, কবুল হয়েছে। তো এখন এখানে একটা প্রশ্ন হতে পারে যে এখানে তো দেখা যায় যে হজের আলোচনা হলো, জিহাদের আলোচনা হলো, ইমানের আলোচনা হলো, সলাতের আলোচনা নাই, রোজার আলোচনা নাই। তো অনেক সময় এইটার জবাব হলো এই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল মাঝে মধ্যে কি করতেন, ব্যক্তি হিসাবে মাসলা বর্ণনা করতেন। ওই যে ব্যক্তি প্রশ্ন করেছিল নামাজ সে পড়ে, অতএব সলাতের আলোচনা করেন নাই, রমজান এখনো অনেক পরে আসতেছে, তো সেই জন্য আল্লাহ নবী রোজার আলোচনা এড়িয়ে গেছেন। এমন যাকাতের আলোচনা করেন নাই, কারণ হয়তো কয়েকদিনের মধ্যে জেহাদে যেতে হবে, সেই জন্য জেহাদের আলোচনাটা করেছেন। আর একেবারে শেষের দিকে আসছেন মালদার লোক, হজে যাওয়ার জন্য মেন্টালি যাতে প্রস্তুতি নিতে পারে সেই জন্য হজের আলোচনা করেছেন। আর কি করেছেন এখানে আলহামদুলিল্লাহ জেহাদে যেতে হবে আর হজে যেতে হবে, সেই জন্য মালদার হওয়ার কারণে তার সামনে এই আলোচনাটা আল্লাহ নবী করেছিলেন। তো আমরা আলহামদুলিল্লাহ এই আলোচনাটা শুনলাম। তিনখানা আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমল বলেছেন, আর আমলের মধ্যে ব্যাপকতর। রসুলুল্লাহ নিজেই আমলের ব্যাখ্যা দিয়েছেন যে ইমান বিল্লাহ, এটা তাসদিক বিল কলব, তাহলে এটা কারামিয়া রদ হলো, আর আমরা অর্থমর্ম বুঝে গেলাম আলহামদুলিল্লাহ। এইটা আমরা একটু মনোযোগ দিয়ে, খুব গুরুত্ব সহ মনোযোগ দিয়ে বুঝে নিব। আল্লাহ আমাদিগকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।